12 দিনের সংঘাতে পশ্চিমাদের যেন বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দিল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
فلسطینی ها ناشی از غیر فلسطینی ها غنی‌سازی نداشته باشیم به درد ما نمی‌خوره.
কিন্তু যুদ্ধবিরতির ঘোষণার পর তার অবস্থান নিয়ে তৈরি হচ্ছে জল্পনা কল্পনার।
باید انسان مطمئن باشه طرف مقابل موقعی که متعهد به صراحت میگم این برنامه ریزی کار آمریکا، کار رژیم غاصب.
আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠছে, কোথায় আছেন ইরানের এই সর্বোচ্চ নেতা? এমনকি তার উপস্থিতি নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে দেশটির জনগণের মাঝেও। সম্প্রতি মার্কিন সংবাদ মাধ্যম দি নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বর্তমানে একটি গোপন বাংকারে অবস্থান করছেন এবং তিনি সব ধরনের ইলেকট্রনিক যোগাযোগ স্থগিত রেখেছেন।
از مردای اسلامی ما نمی‌خوایم طرف سلاح بگیریم.
নিরাপত্তা ব্যবস্থা হিসেবে তিনি কমান্ডারদের সঙ্গে কথা বলতে নির্ভরযোগ্য সহকারীর মাধ্যমে যোগাযোগ করছেন এবং জনসম্মুখ থেকে সংযত অবস্থানে রয়েছেন। যুক্তরাষ্ট্র ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালানোর পর ইরানও পাল্টা জবাবে কাতার ও ইরাকে থাকা মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। পরবর্তীতে সেদিনই যুদ্ধবিরতির ঘোষণা দেন ডোনাল্ড Trump.
We honor you and we salute your noble service.
কিন্তু এই উত্তেজনার শুরু থেকে শেষ পুরোটা সময় জুড়ে দৃশ্যপটের আড়ালেই আছেন আয়াতুল্লাহ আলী খামেনি। এমনকি কোনো প্রকাশ্য বিবৃতি কিংবা ধারণকৃত বার্তাও দেননি ইরানের সর্বোচ্চ এই নেতা। ইরানের গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা রাখেন আয়াতুল্লাহ আলী খামেনি।
در جمع چند به علاوه یک و حتی جداگانه میگم این برنامه ریزی کار آمریکا، کار رژیم غاصب.
সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক হিসেবেও মার্কিন ঘাঁটিতে হামলা কিংবা ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির মতো গুরুত্বপূর্ণ সামরিক সিদ্ধান্তের অনুমোদনও তারই দেয়ার কথা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুরোধে ও কাতারের আমিরের মধ্যস্থতায় হওয়া এই যুদ্ধবিরতি চুক্তিটি বেশ তড়িঘড়ি সম্পন্ন হয়েছে বলেই মনে করছেন সমর বিশ্লেষকেরা। তবুও গত কয়েকদিনে আয়াতুল্লাহ খামেনির সঙ্গে দেখা বা কথা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে ইরানের ঊর্ধ্বতন সামরিক কমান্ডার ও সরকারি কর্মকর্তারা স্পষ্টভাবে কিছুই বলেননি।
اما اونایی که میگن کار فلسطینی‌ها ناشی.
খামেনির শীর্ষ সামরিক উপদেষ্টা ও আইআরজিসি কমান্ডার জেনারেল ইয়াহিয়া সাফাভির ছেলে এবং রাজনৈতিক বিশ্লেষক হামজে সাফাভি বলেন, ইরানের নিরাপত্তা কর্মকর্তাদের ধারণা যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েল খামেনিকে হত্যার চেষ্টা করতে পারে, তাই তাকে ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। সেই ব্যবস্থার অংশ হিসেবে বাইরের জগতের সঙ্গে সর্বোচ্চ নেতা খামেনির যোগাযোগ সীমিত রাখা হচ্ছে। সাফাভি আরও বলেন, এই সংকট থেকে ইরানকে বের করে আনতে বাস্তববাদী দৃষ্টিভঙ্গি জোরালো হচ্ছে। এর অংশ হিসেবে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের মতো অন্য নেতাদের হাতে ক্ষমতা দেয়া হচ্ছে। তবুও সাফাভি মনে করেন, খামেনি দূর থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোতে ভূমিকা রাখছেন। অন্যদিকে খামেনির সমর্থকেরা সোশ্যাল মিডিয়া ও নিজেদের মধ্যে বলাবলি করছেন, সর্বোচ্চ নেতাকে স্বচক্ষে না দেখা বা তার বক্তব্য না শোনা পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে বিজয়ের পূর্ণ অনুভূতি পাচ্ছেন না তারা।
গবেষণা সংস্থা চ্যাথাম হাউসের মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকা অঞ্চলের পরিচালক সানাম ভাকিল বলেন, খামেনির অনুপস্থিতি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটি প্রমাণ করে যে ইরানের নেতারা চরম সতর্কতা ও নিরাপত্তা সচেতনতার মধ্যে আছেন। তবে আন্তর্জাতিক বিশ্লেষকেরা বলছেন, আসন্ন আশুরার মধ্যে যদি খামেনিকে দেখা না যায় তবে তা হবে অশুভ সংকেত। তাকে জনসম্মুখে আসতেই হবে। উল্লেখ্য, আগামী জুলাইয়ের শুরুতে ইরানের শিয়া মুসলিমদের গুরুত্বপূর্ণ ধর্মীয় শোকানুষ্ঠান আশুরা পালন হবে।